কুরআন কি শুধু তাবিজের জন্য এসেছে? হ্যাঁ, শুধু তেলাওয়াতের জন্য এসেছে? কোরআনের প্রত্যেকটা আয়াতকে বুঝে বুঝে নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে পরিচালনার জন্য এই কোরআন এসেছে। ঠিক না বেঠিক? তাহলে আছে এটা? আছে এটি? যে ব্যক্তি এই কোরআনকে দেখার পরেও এই কোরআন বুঝার চেষ্টা করে নাই, এই কোরআন পড়ার চেষ্টা করে নাই, এই কোরআন শিখার চেষ্টা করে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তাকে অন্ধ করে উঠাবেন, তাকে অন্ধ করে উঠাবেন। দুনিয়ার কত কিছু আমি বুঝি, আমার জমির দলিল আমি বুঝি, জমির কাগজপত্র আমি বুঝি, সবকিছু আমার মাথার মধ্যে আসে, কিন্তু এই কোরআন পড়তে গেলে আমি বুঝি না, এই কোরআন পড়তে জানি না, তেলাওয়াত করতে জানি না, ব্যাখ্যা বিশ্লেষণ জানি না। আল্লাহর কাছে যদি যাই বলি, এই আমি শিখি নাই, আমি বুঝি নাই, আল্লাহ ছেড়ে দিবেন আপনাকে? আল্লাহ ছেড়ে দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি জিজ্ঞেস করেন, এত বছরের এই জিন্দেগির মধ্যে কোরআনের একটা পাতা আপনি তেলাওয়াত করেন নাই, কোরআনের একটা আয়াত আপনি তেলাওয়াত করেন না, একটা পাতা আপনি উল্টিয়েও দেখেন নাই, রবের কাছে কি জবাব আপনি দিবেন বলেন তো দেখি? নবী এই পর্যন্ত শত শ্রম পরিশ্রম করে, চেষ্টা প্রচেষ্টা করে আপনি পর্যন্ত এই কোরআন পাঠিয়েছেন, এই নবীর সামনে কিভাবে আপনি উঠবেন? রোজে মাহশর ক্যা জবাব হয় মুস্তাফা কি সামনে, কি জবাব দিবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে? দুনিয়ার যত দাগ নম্বর, খতিয়ান নম্বর, নকশা, বিএস, সিএস যা আছে সব আমি বুঝি, শুধু এই কোরআন বুঝি না। কোন অজুহাত চলবে? কোন অজুহাত চলবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা কবরের মধ্যে হাড্ডি মাংস চূর্ণ বিচূর্ণ করে ফেলবে, কোনো অজুহাত চলবে না।